বিশ্বকাপে জায়গা হারানোটা কি শুধুই ক্রিকেটীয় ব্যর্থতা, নাকি এর পেছনে আছে ক্ষমতার রাজনীতি, অর্থের দাপট আর আন্তর্জাতিক চাপ? বাংলাদেশ যখন নিরাপত্তার প্রশ্ন তোলে, তখনই কেন নিয়ম বদলে যায়? ভারতের ক্ষেত্রে যা সম্ভব, বাংলাদেশের জন্য তা কেন অসম্ভব হয়ে ওঠে? এই গল্প শুধু একটি দল বাদ পড়ার নয়, এটা বিশ্ব ক্রিকেটে কার কথা শোনা হয় আর কারটা চাপা পড়ে যাওয়ার নির্মম বাস্তবতার গল্প। চলুন জেনে নিই বিস্তারিত। আন্তর্জাতিক ক্রিকেটে ক্ষমতার রাজনীতি নতুন কোনো বিষয় নয়, তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহ আবারও স্পষ্ট করে দেখিয়ে দিল, বিশ্ব ক্রিকেটে টিকে থাকতে হলে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের ইচ্ছার বাইরে গিয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ খুবই সীমিত। এই বাস্তবতার সবচেয়ে বড় শিকার হল বাংলাদেশ। ২০২৬ সালের টি-20 বিশ্বকাপ থেকে কার্যত বাংলাদেশকে বাদ দেওয়ার সিদ্ধান্ত আইসিসির নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য এই টুর্নামেন্টে নিরাপত্তাজনিত উদ্বেগের কথা জানিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারতের বাইরে ম্যাচ আয়োজনের অনুরোধ করেছিল, কিন্তু সেই আবেদন প্রত্যাখ্যান করে আইসিসি। এর ফলাফল, বিশ্বকাপের মঞ্চেই দেখা যাবে না বাংলাদেশকে, তাদের জায়গায় সুযোগ দেওয়া হয়েছে স্কটল্যান্ডকে। বাংলাদেশের এই সিদ্ধান্তের পেছনে বড় একটি কারণ ছিল পেসার মুস্তাফিজুর রহমানের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের চুক্তি হঠাৎ করে বাতিল হওয়া। অভিযোগ রয়েছে, উগ্র হিন্দুত্ববাদীদের হুমকির প্রেক্ষাপটে বিসিসিআইয়ের নির্দেশেই এই সিদ্ধান্ত নেওয়া হয়, যদিও বিষয়টি নিয়ে কোনো পরিষ্কার ব্যাখ্যা দেওয়া হয়নি। বিসিবির বক্তব্য ছিল, এই পরিস্থিতিতে পুরো দলকে ভারতে পাঠানো নিরাপদ নয়। তবে আইসিসি তাদের বিবৃতিতে দাবি করেছে, বাংলাদেশ দল বা সমর্থকদের জন্য ভারতে কোনো বিশ্বাসযোগ্য নিরাপত্তা হুমকি তারা খুঁজে পায়নি। লক্ষণীয় বিষয় হল, এই পুরো ঘটনায় টুর্নামেন্টের আয়োজক বিসিসিআইয়ের ভূমিকা আইসিসির বক্তব্যে একবারও উঠে আসেনি, যেন এটি শুধুই আইসিসি ও বিসিবির মধ্যকার দ্বন্দ্ব। ভারতীয় ক্রিকেট বোর্ডও দায় এড়ানোর চেষ্টা করেছে। বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া বলেছেন, বিষয়টি তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। কিন্তু বাস্তবতা ভিন্ন। বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড হিসেবে বিসিসিআই যে আইসিসির বড় সিদ্ধান্তগুলোতে প্রভাব ফেলে, এটা ক্রিকেট বিশ্বে ওপেন সিক্রেট। এর আগেও এমন নজির রয়েছে। ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে খেলতে অস্বীকৃতি জানিয়েছিল ভারত। তখন আইসিসি ভারতের দাবি মেনে নিয়ে তাদের ম্যাচ দুবাইয়ে স্থানান্তর করেছিল। অথচ একই দাবি বাংলাদেশ করতেই আইসিসি নিরপেক্ষতা ও নৈতিকতার কথা বলে পিছিয়ে গেল। এই দ্বিচারিতাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এই অসঙ্গতির দিকটি তুলে ধরেছিলেন অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার Jason Gillespie. সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রশ্ন করেছিলেন, ভারতের ক্ষেত্রে যা গ্রহণযোগ্য, বাংলাদেশের ক্ষেত্রে তা কেন নয়? চাপের মুখে সেই পোস্ট মুছে ফেলতে হয় তাকে। বিশ্লেষকদের মতে, এর পেছনে রয়েছে অর্থনৈতিক বাস্তবতা। আইসিসির মোট আয়ের প্রায় ৯০%ই আসে বিসিসিআইয়ের হাত ধরে। ফলে শতাধিক সদস্য দেশের স্বার্থ দেখার কথা থাকলেও বাস্তবে সংস্থাটি এক দেশের আর্থিক প্রভাবেই পরিচালিত হচ্ছে। বর্তমান আইসিসি চেয়ারম্যান জয় শাহের অতীত ভূমিকাও বিতর্ক এড়াতে পারেনি। তিনি আগে বিসিসিআইয়ের সেক্রেটারি ছিলেন এবং ভারতের ক্ষমতাসীন দলের শীর্ষ নেতার সন্তান। এতে আইসিসির সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার নিরপেক্ষতা আরও জোরালো হয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের বিশ্বকাপ থেকে বাদ পড়া শুধু একটি ক্রিকেটীয় সিদ্ধান্ত নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি, অর্থনৈতিক ক্ষমতা এবং শক্তির দাপটের প্রতিফলন। বিসিসিআইয়ের সঙ্গে দ্বন্দ্বে পড়ে আগে পাকিস্তান, এবার বাংলাদেশ। তালিকা ক্রমেই বড় হচ্ছে। প্রশ্ন একটাই, আইসিসি কি কোনোদিন সত্যিকার অর্থে নিরপেক্ষ হতে পারবে, নাকি বিশ্ব ক্রিকেট সবসময় সবচেয়ে শক্তিশালী বোর্ডের ইচ্ছাতেই চলবে?